নমস্কার, চলে এসেছি আর একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি মধ্যমগ্রামের বাদুতে। আজকে আপনাদের এক অলৌকিক মন্দির ও সেই মন্দিরটি কতটা জাগ্রত সেই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আমিও ঘুরে দেখব এই মধ্যমগ্রামের মহাকাল মন্দির। চলুন আমি ও আপনারা সবাই মিলে ঘুরে দেখি এই মন্দির। এখন আমরা চলে এসেছি মধ্যমগ্রামের বাডু রোডে শ্রী শ্রী মহাকাল মন্দিরে। আসুন আমরা এবার ঘুরে দেখি এই অলৌকিক ও জাগ্রত মহাকাল মন্দির। মহাকাল মন্দিরের ভেতরে ঢুকেই রাস্তার সোজাসুজি রয়েছে একটি হনুমান মন্দির। এই হচ্ছে হনুমান মন্দির, খুব সুন্দর হনুমান হনুমান মন্দিরটি। তার পাশেই রয়েছে শিব মন্দির। এই হচ্ছে শিব মন্দির। ভোলানাথ মন্দিরের পাশেই রয়েছে মা মনসার মন্দির। এই হচ্ছে সেই মা মনসার মূর্তি। মনসা মন্দিরের পাশেই রয়েছে এই জাগ্রত মহাকাল মন্দিরটি। আসুন আমরা ঘুরে দেখি এই জাগ্রত মহাকাল মন্দির এবং তার সম্বন্ধে আমরা কিছু জানি। এই মন্দিরেই রয়েছে মহাদেবের ব্যতিক্রমী মূর্তিটি। সাধারণত আমরা দেখে থাকি প্রত্যেকটি কালী মন্দিরে মা কালীর পায়ের নিচে ভোলেনাথ শুয়ে আছেন, কিন্তু এই হচ্ছে এই মন্দিরের অলৌকিক এবং এই জন্যই এই মন্দিরটি জাগ্রত। এখানে বাবা ভোলেনাথের পায়ের তলায় মা কালী শুয়ে আছেন।
এই যে মহাকাল মন্দিরটি রয়েছে, এই মহাকাল মন্দিরে রাত বারোটার পরে কেউ থাকতে পারে না এবং যারাই থাকার চেষ্টা করেছে তারাই চলে যেতে বাধ্য হয়েছে। এবং এই মন্দিরে আজ পর্যন্ত যারা রাত্রিরে চুরি করার চেষ্টা করেছে তারা প্রত্যেকেই মারা গেছেন। এখানে একমাত্র রাত্রিরে বারোটার পরে একমাত্র এই মহাদেবের বাহন ছাড়া, মহাকালের বাহন ছাড়া আর কারোই থাকতে পারে না। এখানে মহাকালের বাহন হচ্ছে এই কুকুররা। এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনআশি সালে। প্রত্যেক অমাবস্যাতে এবং নানা রকম তিথিতে প্রত্যেকটি প্রত্যেকটি পুজো এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়াও রামনবমীতে পুজো, মনসা মনসা পুজো সব কিছুই এখানে হয়ে থাকে। এই হচ্ছে এই সাধারণ মন্দির, কিন্তু এইখান এখানে এই মন্দিরে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, সেটা আপনাদের বললাম। এই মহাকাল মন্দির প্রত্যহ সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত খোলা থাকে এবং বিকেল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলেই আসতে পারেন এই সময় এবং এখানে পুজো দিতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমি পুরোহিতদের নাম্বার, অ্যাড্রেস ও কিভাবে আসবেন সবই দিয়ে দেবো। আপনাদের ঘুরে দেখালাম মধ্যমগ্রামের এই জাগ্রত ও অলৌকিক মহাকাল মন্দির। এবার আপনাদের বলি আপনারা এই মহাকাল মন্দিরে কিভাবে আসবেন। যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন। মধ্যমগ্রাম চৌমাথা থেকে নেমে রাস্তা পার হয়ে যে বাদু রোডটি যাচ্ছে, পাঁচ থেকে ছ মিনিট হাঁটলেই বাঁদিকে পড়বে মহাকাল মন্দির। যারা বারাসাতের দিক থেকে আসছেন তারা যে কোনো বাসে উঠে এয়ারপোর্টগামী বাসে উঠবেন। যারা বারাসাত থেকে আসবেন মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, নেমে বাঁদিকে পাঁচ থেকে ছ মিনিট হাঁটলেই এই মহাকাল মন্দির পড়বে। আচ্ছা, যারা ব্যারাকপুর বা সোদপুরের দিক থেকে আসবেন তারা সোদপুর মোড় থেকে যে কোনো অটো ধরে মধ্যমগ্রাম চৌমাথা আসতে পারেন, বা ডিএন তেতাল্লিশ বাস আছে, দুশো চোদ্দো বাস তো সাজিরহাট পর্যন্ত আসে, মধ্যমগ্রাম হাওড়া বাস আছে। এই বাসগুলি ধরে আপনারা মধ্যমগ্রাম চৌমাথায় এসে রাস্তা পার হয়ে বাদু রোডে আসবেন। বাদু রোডে পাঁচ থেকে ছ মিনিট হাঁটলেই এই আমাদের মহাকাল মন্দির।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সবার মাধ্যমে আপনারা অনুগ্রহ করে শেয়ার করবেন, ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিও মুহূর্তের মধ্যে পৌঁছে যায় আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।